তো ডেফিনেটলি থাকবেই, কারণ আমার প্রথম নায়ক।
আমাকে এভাবে কেউ দেখেনি আগে।
আসলে এত ভালোবাসা দিচ্ছে।
রাজের সাথে বিয়ের গুঞ্জন নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুলেছেন শবনম বুবলি। কেননা তাদের মধ্যে সত্যিকারের বিয়ের সম্পর্ক থাক বা না থাক, এতে ক্যারিয়ারের ক্ষতিটা ঠিকই হয়। আর তাই ক্যারিয়ারের কথা চিন্তা করে হলেও চুপ করে বসে থাকেননি বুবলি। একটা গোপন সূত্র থেকে ঠিক এমনই কিছু মন্তব্য শোনা যাচ্ছে। বলা হচ্ছে রাজের সাথে তার সম্পর্কটি যেমনই হোক না কেন, সেটা নিয়ে গুজব রটানোর মানে হয় না। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ইন্ডাস্ট্রির হিরোদের সাথে প্রথম সিনেমায় অভিনয় করে সেই হিরোর সাথে প্রেম বিয়ে এখন বুবলির জন্য একটা নিতান্তই স্বাভাবিক ব্যাপার। কেননা ইন্ডাস্ট্রিতে পা রেখেই প্রথম সিনেমা থেকে শাকিবের ঘাড়ে চেপে বসেছিলেন শবনম বুবলি, যার প্রেক্ষিতে শাকিব অপুর সংসারটি বিচ্ছেদের রূপ নেয়। আর সেই একইভাবে শরীফুল রাজের সাথেও প্রথম সিনেমায় অভিনয় করেই বিয়ের গুঞ্জন পর্যন্ত ছড়িয়ে গেছে। আর তাই বলা হচ্ছে ভাগ্য ভালো যে রাজপরীর আগেই বিচ্ছেদ হয়েছে, আর নয়তো পরীর কপালে হয়তোবা অপু বিশ্বাসের মতোই দুঃখ জুটত। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে একটা গোপন সূত্রের মাধ্যমে জানা গেছে শবনম বুবলির করা কিছু মন্তব্য, যেখানে বুবলি বলেন সময়ের সাথে সাথে সবটা এমনিতে প্রকাশ হয়ে যাবে। আর বর্তমান সময়ে সিনেমার বাইরে কোনো বিষয় নিয়ে মুখ খুলতে চান না তিনি, যে কারণে কিছু দর্শকেরা এমনটাই বলছে যে আলোচনায় থাকার জন্যই বিয়ের বিষয়টি নিয়ে রাজ বুবলির মধ্যে কেউ ক্লিয়ার করছেন না। তবে মূল কথা হচ্ছে রাজের সাথে বুবলির বিয়ে হোক বা না হোক, দর্শকদের কাছে যথাযথ কোনো প্রমাণ তো নেই। তাহলে অকারণে প্রমাণহীন কাউকে নিয়ে মন্তব্য করা কোনো ব্যক্তিত্ববান মানুষের কাজ নয়। অর্থাৎ যতদিন না পুরো বিষয়টি ক্লিয়ার করছেন তারা, ততদিন বিয়ের এই বিষয়ে গুজব রটানো নিশ্চয়ই ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর। আর তাই সকলের ক্ষেত্রেই এই বিষয়টি থেকে নিজেকে বিরত রাখাই উত্তম। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।